আসসালামু আলাইকুম। আজকে আমার বন্ধুর সাথে আমাদের বন্ধুদের পুকুরে আসি মাছ ধরতে। তো মাছ ধরার জন্য বড়শি এবং টোপ নিয়ে চলে আসি পুকুর পাড়ে। পুকুর পাড়ে এসেই বড়শির মধ্যে মাছের আদার গেঁথে বড়শিটাকে পানির মধ্যে ফেলি। তো পানির মধ্যে ফেলে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকার পর তো প্রথমে একটি মাছ ওঠে। এই মাছটি ছিল তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ কিন্তু সাইজে বেশি একটা বড় হয় নাই, মাঝারি আকারের মাছ। তো এই মাছটি যেহেতু আমরা সর্বপ্রথম ধরেছি, তাই এই মাছটিকে না ছেড়ে দিয়ে আমরা এই মাছটিকে নিয়ে নেব। তো এই মাছটিকে রাখার পর তারপর আবার বড়শিটা পানির মধ্যে ফেলার পর বড়শির মধ্যে আরো একটা মাছ ওঠে। তো এভাবে বেশ কিছুক্ষণ মাছ ধরার পর আমরা অনেকগুলো মাছ ধরে ফেলি। আর এই পুকুরের মাছগুলো সাইজে বেশি একটা বড় না কিন্তু, তো বেশি বড় সাইজ না হওয়ার কারণ হইতাছে এই পুকুরের মধ্যে মাছকে তেমন একটা খাবার দেওয়া হয় না, প্রাকৃতিকভাবে খাবার খেয়েই মাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। আর আমাদের মাছ ধরা হয়ে যাওয়ার পর আমরা দেখতে পারলাম পুকুর পাড়ে লাউ গাছের মধ্যে লাউ হয়ে আছে। তারপর আমরা এই গাছ থেকে লাউটাকে ছিঁড়ে নেই। লাউ ছিঁড়ার পর আমরা মাছ এবং লাউ নিয়ে বাসায় চলে আসি। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।